আফগানিস্তানের সাথে ম্যাচ জিততে মরিয়া টিম ইংল্যান্ড। সাম্প্রতিক সময় ভালো যাচ্ছে না ইংলিশদের। সর্বশেষ 10 ওয়ানডের 7টিতেই হারে ইংলিশরা। জয়ের হার মাত্র 30%। সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে 349 রান নিয়েও পেতে হয়েছে হারের স্বাদ। চ্যাম্পিয়ন ট্রফিতে আরেকটি ম্যাচ হারলেও প্রায় বিদায় নিশ্চিত হয়ে যাবে ইংলিশদের। তাই যে কোনো মূল্যেই এই ম্যাচটি জিততে চায় টিম ইংলিশরা। ভারত অস্ট্রেলিয়ার থেকে আফগানিস্তান সহজ প্রতিপক্ষ হওয়ায় ম্যাচ জেতার চান্সটাও বেশি। আফগানিস্তানের সাথে খেলা 3 ওয়ানডের দুটিতেই জিতেছে ইংলিশরা। অন্যদিকে চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচ সাউথ আফ্রিকার বিপক্ষে 107 রানের বিশাল ব্যবধানে হেরে চাপে পড়ে আফগানিস্তান। বিশাল ব্যবধানে হারায় নেট রান রেটেও অনেকটা পিছিয়ে পড়েছে আফগানিস্তান। শেষ 10 ম্যাচের 7টিতে জিতলেও জয়গুলো ছিল সহজ প্রতিপক্ষের সাথে। ইংলিশদের সাথে এই ম্যাচটি তাদের খুব গুরুত্বপূর্ণ। তাই যে কোনোভাবে ম্যাচ জিততে চায় আফগানিস্তান।